आए, जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे। आए कोई हाथ उठाए और बांग्लादेश की तरफ हाथ उठाने की कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजलो करम से।
বাচ্চারা, সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও 14 কোটি মুসলমান 28 কোটি হাতে যদি গজারির লাঠি নেয়, আল্লাহ দিনের কালেমা দিল্লির লাল কেল্লায় উড়ায় দেওয়া হবে।
অগাস্টের 5 তারিখে যে উত্তেজনা এবং যেই শক্তি নিয়ে যেই ঐক্যবদ্ধভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি, আমাদের ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল, জীবন দিয়েছিল, সেই ঐক্যের কোথাও কোনো চির ধরে নাই, কোনো ফাটল ধরে নাই। সে কথাটা দুনিয়ার সামনে প্রকাশ করার জন্য এটা আমাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলছে তারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের চিরচেনা শত্রু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য অনুযায়ী পাকিস্তান, সেই পাকিস্তান এবার বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছেন। যখন বাংলাদেশকে নিয়ে নীল নকশা তৈরি করছেন ভারত, ঠিক সেই সময় পাকিস্তান বাংলাদেশের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিচ্ছেন। তারা বলছেন, বাংলাদেশের দিকে চোখ তুলে তাকালে সেই চোখ উপড়ে ফেলব এবং বাংলাদেশের দিকে যদি কেউ হাত বাড়ানোর চেষ্টা করে সেই হাতকে ভেঙে দেওয়া হবে। বাংলাদেশকে যারা নিশ্চিহ্ন করে দিতে চায় তাদেরকেই নিশ্চিহ্ন করে দেওয়া হবে, এমন বক্তব্য দিচ্ছেন পাকিস্তানের এক নেতা। দর্শক, আপনার ভিডিওর ইন্ট্রোতে অবশ্যই সেই ভিডিওটি হয়তোবা দেখেছেন। তবে আমি বলে রাখতে চাই যে বাংলাদেশের পাশে যখন দাঁড়ানোর কথা ছিল ভারতের, তখন বাংলাদেশের পাশে না দাঁড়িয়ে দাঁড়িয়েছেন একজন ফ্যাসিস্ট সরকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশে। আর শেখ হাসিনার পাশে দাঁড়ানোর ফলেই এবার পাকিস্তান বাংলাদেশের পাশে দাঁড়ানোর জন্য ঘোষণা দিয়েছেন। তবে সেই ঘোষণাকে কতটুকু মেনে নেবেন উপদেষ্টা কমিটি কিংবা বাংলাদেশের জনগণ তাদেরকে কতটুকু সাদরে গ্রহণ করবে? যখন ভারতের চিকিৎসা বন্ধ করে দেওয়া হয়েছে তখন পাকিস্তান তাদের চিকিৎসার কেন্দ্র খুলে দিয়েছেন। যখন ভারতের বর্ডার বন্ধ করে দিয়েছেন, পাকিস্তানের বর্ডার খুলে দেওয়া হয়েছে। যখন ভারত থেকে সকল ধরনের পণ্য আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন, ঠিক সেই সময় পাকিস্তান বাংলাদেশের সাথে আমদানি রপ্তানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। শুধু তাই নয়, পাকিস্তানের দর্শনীয় এলাকা সবকিছু যারা দর্শনীয় এলাকা যে সকল রয়েছে সে সকল ধার উন্মোচন করে দেওয়া হয়েছে বাংলাদেশি পর্যটকদের জন্য, যেখানে বিভিন্ন পর্যটন কেন্দ্র রয়েছে ভারতের, যেখানে বাংলাদেশের মানুষ না গেলে তাদের অবস্থা বেহাল দশা হয়, সেরকমের স্থান থেকে এবার মুখ ফিরিয়ে নিয়েছে বাংলাদেশের জনগণে। পাকিস্তানের এমন পাশে দাঁড়ানোকে বাংলাদেশের অনেক বুদ্ধিজীবীরাই বলছেন এটি বাংলাদেশের জন্য ইতিবাচক। তবে কিছু দালাল মিডিয়া সেটিকে নেতিবাচক বলেও মনে করছেন। তবে একটি স্বাধীন রাষ্ট্র কারো কোনো দেশের সাথে ওই রকমের চুক্তিবদ্ধ হতে পারে না, যেটি মানে ভারতের সাথে চুক্তিবদ্ধ হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিগত 16 বছরে ভারতের কাছে যেন বাংলাদেশকে ইজারা দিয়ে রেখেছিলেন, সেরকমের ইজারা বর্তমানে আবার পাকিস্তানের কাছে যেন দেওয়া না হয়, সেই বিষয়ে বুদ্ধিজীবীদের মতামত। আপনার মতামত কি জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। দর্শক, শুধু তাই নয়, এবার ভারতের সাথে বিগত 15 ও 16 বছরের যে সকল চুক্তি ছিল সকল চুক্তিকে বাতিল করে দিয়েছেন বা উপদেষ্টা কমিটির আইন বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল স্যার। তার ঘোষণার মধ্য দিয়েই এটি তিনি প্রকাশ করেছেন। দর্শক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশকে নিয়ে যেই খেলাটা ভারত খেলতে চেয়েছিল সেই খেলাটার অবসান হয়তোবা ঘটতে শুরু করেছে। আমরা দেখেছি ভারতের বিভিন্ন নেতাকর্মীদের মুখে উস্কানিমূলক বক্তব্য, বাংলাদেশের সাথে যুদ্ধ করবে, বাংলাদেশ দখল করে নেবে। বাংলাদেশ দখল করে নিতে হলে মনে রাখতে হবে 30 কোটি মানে যেখানে 30 লক্ষ মানুষ শহীদ হওয়ার রেকর্ড রয়েছে, সেখানে 30 কোটি ভারতীয় বাংলাদেশের কিছুই করতে পারবে না। এজন্য দর্শক, যারা মনে করছেন বাংলাদেশের উপরে নিজেদের কর্তৃত্ব বজায় রাখবে, তাদের মনে রাখা উচিত বাংলাদেশের মানুষ মারতেও জানে, মরতেও জানে। দর্শক, সাধারণ মানুষ কি ভাবছেন ভারতের এই ভাবনাকে কেন্দ্র করে, সেটি নিয়ে পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।